আর কিতা কইতাম, কালকে আইবাই আপনারা আমার গান হুনতায়। আরে 1 2 3 4 5 6 7 8 9, আরে এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কেন ফাইন।
হ্যালো এভরিওয়ান, আমরা the team Oishi express, আমরা আগামীকালকে বাংলা craze UK presents folk কনসার্টে ইনশাল্লাহ একসাথে থাকছি। আমরা খুবই এক্সাইটেড। আমাদের পথ চলা শুরু থেকেই আমরা ফোককে সবসময় প্রায়োরিটি দিয়েছি এবং চেষ্টা করেছি যে তরুণ প্রজন্মের প্রতিনিধি হিসাবে লোকগানটাকে নিজেদের মধ্যে বহন। তো যেহেতু আমি যতটুকু জানি যে লন্ডনে যারা থাকে তারা সবাই ফোক প্রেমী, বিশেষ করে একটা বড় অংশ যেহেতু সিলেটের, আর সিলেট হচ্ছে বাংলাদেশের লোকগানের জন্য একটা, আমি কি বলবো, সবচেয়ে সমৃদ্ধ একটা জায়গা। তো সেই জায়গা থেকে আমাদের বিশ্বাস যে আমরা সবাই আগামীকালকে ফোক কনসার্টে একটা সুন্দর সময় কাটাবো। আমি একটু পরিচয় করিয়ে দিই, বাম দিক থেকে আসি, আমাদের drummer Rocky, keyboardist Zakir, lead guitarist Saurabh Bapi and bass guitarist Sabbir Ahmed Sajib. আমরা ইনশাল্লাহ থাকছি the team Oishi express. আগামীকালকে আপনারা সবাই চলে আসবেন। আর এই কালকের শোটা শেষ করার পর 2 জুন আমরা থাকছি বার্মিংহামে। সো ইনশাল্লাহ বার্মিংহামেও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে বাদশা প্যালেসে।
হ্যালো এভরিওয়ান, ইতিমধ্যে আপনারা সবাই জেনেই গেছেন যে আমাদের মাঝে টিম ঐশী এক্সপ্রেস ঐশী এবং আমার বন্ধু পুলক, তারা চলে এসেছে বাংলাদেশ থেকে। তো যেমনটা আমরা বলেছিলাম যে আমাদের প্রোগ্রাম 27 তারিখ হতে যাচ্ছে রয়্যাল রিজেন্সিতে এবং 2 তারিখ বার্মিংহামের বাদশা প্যালেসে। তো আমরা সবাই চলে আসছি, we are very excited কালকের জন্য। So hopefully you all will be there, we will have a nice time.
আগামীকাল আমাদের বাংলা ক্রেজ ইউকে আয়োজনে হতে যাচ্ছে ফোক ফেস্ট ধামাকা। তো ইতিমধ্যে আমাদের মধ্যে আমাদের গুণী শিল্পীরা উপস্থিত হয়ে গেছেন বাংলাদেশ থেকে এবং আশা আমরা সবাই আছি। আশা করছি সবাই মিলে আগামীকালকে যারা এখনো টিকিট নেন নাই, এখনো আপনারা অতি শীঘ্রই টিকিট কালেক্ট করুন এবং আগামীকালকে গেটে অবশ্যই টিকিট পাবেন। আশা করছি সবাই আসবেন, সবার সাথে একসাথে গান হবে, আড্ডা হবে এবং ফোক ধামাকা হবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ইনা খান। Everybody knows tomorrow 27 একটা ম্যাসিভ একটা ধামাকা হবে। ফাটাফাটি গান হইব। Oishi Express is here with Oishi and আমরার পলক is here. আমি very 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 excited. আমরার ওয়াহিদে তো ফাটাইলিবা ডেফিনেটলি, আমরার রানায় ফাটাইলিবা ডেফিনেটলি। আমরা সব মিলিয়ে একটা ধামাকা দিমু। I wanna thank Bangla Craze UK for presenting this wonderful, amazing folk fest. হক্কল কিন্তু আইতে হইবায়, সবর লগে দেখা করতাম, সবর লগে নাচতাম, গান গাইতাম, ফুর্তি করতাম।
আসসালামু আলাইকুম, this is Wahid. আসলে thank you Bangla craze team রে আবার আমারে সুযোগ দেওয়ার লাগি। আর হোপফুলি ভালা একটা কনসার্ট অইব কালকু। আর যেহেতু বাংলাদেশ থাকি আর্টিস্ট ওরা আইছইন, আর আমরাও যারা লন্ডন থাকি তারাও চেষ্টা করমু আপনারারে সুন্দর একটা প্রোগ্রাম দেওয়ার লাগি। আর ফোক মানেও আমরা সিলেট, লন্ডন। সো লন্ডন থাকি ফোক আসলে আমরা সবাই বালা পাই, আর আশা করি বালা একটা এন্টারটেইনমেন্ট পাইবা আপনারা, সবাই বা।
আপনারারে যেলা কইছলাম যে ঐশী এক্সপ্রেস প্লাস আমার পুলক ভাইরে বাংলাদেশ থাকি লই আইমু, আমার কান্দাত তারা বনো আছইন, তারা অলরেডি লন্ডন আইছইন। কালকে ইভেন্ট রয়্যাল রিজেন্সিত, which is 27th of May। আপনারা দেখরা পিছে পোস্টার আছে, ফোক কনসার্ট। আর আপনারা যারা যারা এখনো পর্যন্ত টিকিট লইছইন না, কালকে দরজার টিকিট পাইবা, আপনারা আইবা, আইয়া আর আপনারা ফোক কনসার্ট এনজয় করবা। টুমরো 27, স্টার্ট অইব 7 o'clock, ডোর ওপেন অইব 6 o'clock, the Royal Regency, Manor Park. Ticket আপনারা দরজাত পাইবা, দরজাত টিকিট কিনতে পারবা।
আমরার দ্বিতীয় শো অইলো বার্মিংহাম 2 তারিখ, আগামী 2 তারিখ। আপনারা টিকিট সংগ্রহ করতা পারবা বাদশা প্যালেসর দরজা থাকি।